দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এর আগে ইন্দোনেশিয়ার বান্ধবীর সাথে প্রথম ভিডিও দেখাইছি, তো এটা হলো দ্বিতীয় ভিডিও। তো আমি তাকে বলছি যে না ভাত খাবো, তুমি ঘুমে যাও বা ভাত খাইছো কিনা। সে আসলে এগুলো বলতে চায় না, শুধু আমার সাথে প্রেম করতে চায়। তো এই হলো আমার ইন্দোনেশিয়ার বান্ধবীর অবস্থা। তো টাকা আছে কিনা তাকে বলতেছি, টাকা আছে তার, অনেক টাকা আছে তার কাছে। তো এই হলো অবস্থা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করুন। সে বলতেছে আমার বাচ্চা কাচ্চা আছে কিনা, আমি বলতেছি না, নাই, সিঙ্গেল, আমি একাই। সে পরে বলতেছে যে আমার সাথে সে প্রেম করবে বা আমার এই জায়গা তার থাকলে ভালো হবে, এরকম দেখাচ্ছে। একটু অপেক্ষা করুন, ভিডিওটি আবার চলে আসবে, শুধু একটু অপেক্ষা করুন। তো আমি টাইমারটা একটু সেট করে নেই, একটু অপেক্ষা করুন, আবার আপনারা ভিডিওটি দেখতে পারবেন। তো এই হলো অবস্থা। আবার আপনাদের সাথে হাজির হলাম ভিডিওটি নিয়ে। আপনারা বিরক্ত মনে করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সে প্রেম ছাড়া কিছু বোঝে না। সে অনেকদিন পর আমার সাথে কথা বলছে, এই জন্য সে অনেক খুশি।
বেশি মালটা হলো, বেশি মালটা হবে।
তো আপনাদের আমি তাকে বলতেছি যে এখন ঘুমাবো, এখন সময় নাই, তুমি ঘুমে যাও। সে বলতেছে তার এখানে আমারে ঘুমাইতে। তাকে বলতেছে সে মদ টদ খায় নাকি, সে বলছে না, সে মুসলমান, মদ টদ খায় না। তাকে বোঝাতে একটু সময় লাগতেছে, সে সব কথা বোঝে না। তারপর আমি আপনাদের ভিডিওর সাথে সব কিছু বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। সবসময় চেষ্টা থাকে ইউটিউব চ্যানেলটা আর কি আমার ওয়াচ টাইম এবং সব কিছু বৃদ্ধি করার। শুধু আপনাদের ভালোবাসা পাইলেই আমি ইউটিউবে এগোতে পারবো। প্রায় মাসখানেক হলো নিয়মিত ভিডিও ছাড়তেছি, কিন্তু তেমন সফলতা আসতেছে না। এই জন্য এর আগে একটা ভিডিও বানিয়েছি, দ্বিতীয় একটা ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হলাম। সে বলতেছে তার গেঞ্জির কালার এবং আমার শার্টের কালার একই। তো এই হলো অবস্থা। সে অনেকদিন পর আমার সাথে কথা বলতে পাইছে, সে অনেক খুশি। তো তার ঘুম আসে, মনে হয় সে কোনো রেস্টুরেন্টে কাজ করে আর কি। তো মাছের ছবি টবি বিভিন্ন ছবি আমার সাথে সে বিভিন্ন সময় শেয়ার করে। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও পাইতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পছন্দ হলে অবশ্যই শেয়ার দেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।